জুলাই ঘোষণাপত্রে কি থাকছে? জুলাই ঘোষণাপত্রে যা থাকছে সেটা একটা ঐতিহাসিক চমক। এর নানাবিধ তাৎপর্য রাজনীতিতে থাকবে। এক কথা যদি বলি যে 54 বছরের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন হয়ে যাবে। তো দর্শক, জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র কিন্তু এক নয়। জুলাই সনদে থাকবে সংস্কারের রূপরেখা, কি ঐক্যমত হয়েছে, কি ইত্যাদি ইত্যাদি। আর জুলাই ঘোষণাপত্র হচ্ছে আমাদের জুলাই বিপ্লব বা অভ্যুত্থান। এখন বিএনপি এটাকে অভ্যুত্থান কোন রকম বলে, বিপ্লব মানতে রাজি নয়, কিন্তু ঘোষণাপত্র যেহেতু হচ্ছে এটা সামথিং মোর দেন অভ্যুত্থান। কারণ ছোটখাটো কোনো বিপ্লবের অভ্যুত্থানের ঘোষণাপত্র হয় না। ঘোষণাপত্র হচ্ছে আমাদের ৭১ টাইপ বা এই টাইপের কিছু। এখন এতে নানান গোষ্ঠী লাভবান হবে, বিশেষ করে বাংলাদেশপন্থী সবাই। আর যারা বিভাজনের রাজনীতি করত, প্রতিপক্ষকে পাকিস্তানপন্থী ট্যাগ দিত, বা যারা ভারতপন্থী রাজনীতি করত, এদের রাজনীতি শেষ হয়ে যাবে। তো দর্শক, জুলাই ঘোষণাপত্রে কি থাকছে, কিছু আলামত বা কিছু বিষয় মাননীয় প্রেস সচিব, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন, তা থেকে যেটা ধারণা করছি আমরা, এটা সবচেয়ে বেশি লাভবান হবে জামাত শিবির। কারণ বাংলাদেশের যে বর্তমান বন্দোবস্ত, যেটা 1971-এর একটা বিকৃত রূপ, 1971-এর একটা বিকৃত ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে। বাস্তবতা হচ্ছে 1971-এ যারা স্বাধীনতা বিরোধিতা করেছে তারা এখন কেউই কার্যত জীবিত নেই। যারা এখন জামাত শিবির করছে তারা নতুন বাংলাদেশে জন্ম নেয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি কেউ জীবিত থেকেও থাকে, যেমন এটিএম আজহারুল ইসলাম আছেন, হ্যাঁ তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন, কিন্তু 1971 সালের 16 ডিসেম্বরের পর এক সেকেন্ডের জন্য তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন না। 1971 সালের 16 ডিসেম্বর পর থেকেই জামাতের সবাই বাংলাদেশপন্থী হয়ে গেছে। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিছুদিন আগে বলেছেন যে একটা দেশ স্বাধীন হওয়ার পর কেউ সবাই স্বাধীন, তখন আর বিভাজন থাকে না, স্বাধীনতার বিপক্ষে বলতে কেউ থাকে না স্বাধীন হওয়ার পর। আর যেহেতু বাংলাদেশকে আর পাকিস্তান বানানো সম্ভব নয়, রিউনাইট করা সম্ভব নয়, দুই জার্মানি যেরকম একত্র হয়েছে এরকম কোনো বিষয় যেহেতু অকল্পনীয়, এ কারণে পাকিস্তানপন্থী বলতে কেউ নাই। কিন্তু তারপরও বাংলাদেশে জামাত শিবিরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখা হয়েছে। জামাত শিবির মানে স্বাধীনতা বিরোধী, তারা বৈধ দল হলেও অবৈধর মতো এক ধরনের বা সেকেন্ড ক্লাস ট্রিটমেন্ট পায়। বন্দোবস্তটাই হচ্ছে ৭১-এর একটা ভারতীয় ব্যাখ্যার উপর দাঁড়িয়ে। এখন যদি জুলাই ঘোষণাপত্র হয় তাহলে ৭১-এর সেই বন্দোবস্ত, বিকৃত বন্দোবস্ত থাকছে না, 24 ভিত্তিক নতুন বন্দোবস্তের রাজনীতি হবে। আর 24-এর অন্যতম প্রধান সারির নায়ক জামাত, এটাকেও স্বীকার করুক আর না করুক শিবির। কারণ হাসিনা পরাজিত শক্তি জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, অন্য কাউকে নয়। আর জামাত গুপ্ত রাজনীতি করে, শিবির গুপ্ত রাজনীতি করে এই হাসিনার পতনের ব্যবস্থা করেছে। 9 দফা হাসিনার পতন পর্যন্ত আন্দোলন নিয়ে গেছে, এটা রেকগনাইজড।
অতএব ঘোষণাপত্র হওয়া মানে পরবর্তী রাজনীতির মানদণ্ড, এটা রাজনৈতিক দলিল হচ্ছে এটা। আর ৭১ আছে, ৭১ সেটেল, ৭১ নিয়ে পক্ষ বিপক্ষের কিছু নেই, কিন্তু ২৪-এর বিপক্ষে আছে। ৭১-এর যারা বিপক্ষে ছিল, স্বাধীনতার বিপক্ষে, তারা এখন কেউ নেই, কিন্তু ২৪-এর বিপক্ষে যারা, তারা সবাই পালাতক এবং তারা সবাই আছে। অতএব যে কোনো ধরনের একটা সাইকেল আছে, চক্র আছে। তো ৭১ একটা চক্র শেষ করেছে, এখন ৭১ নিয়ে রাজনীতিতে জামাতকে তেমন ভুগতে হবে না। অনেকে ভোগানোর চেষ্টা করবে, কিন্তু লাভ নেই। নতুন বাংলাদেশের রাজনৈতিক দলিল এখন জুলাই ঘোষণাপত্র। এই জায়গায় জামাতের জন্য একটা সুখবর যে তাদের ৫৪ বছরের স্টিগমা কাটবে। বিশেষ করে আজকের এই জেনজি যখন বড় হবে, তারাও ৭১ খাবে না। ৭১ নিয়ে কেউ কেউ খোঁচা দিবে, এনসিপি দিবে, কিন্তু এতে কোনো লাভ হবে না, কার্যকরভাবে কেউ দিতে পারবে না, কারণ এনসিপি তো ৭১-এ ছিল না। আবার এনসিপির বেশিরভাগই সাবেক শিবির। আবার আপনি দেখবেন যে বিএনপি তো ৭১-এ ছিলই না, অতএব বিএনপিও চাইলে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারবে না, এগুলো মানে। অতএব ৭১ চ্যাপ্টার থাকবে, কিন্তু ৭১ নিয়ে প্রতিপক্ষকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখে এটা থাকবে না। রাজনীতি হবে জুলাই ভিত্তিক, এবং জুলাইয়ের উপর যে সরকারে আসুক কোটি কোটি টাকা বাজেট করবে জুলাইকে কোমেমোরেট করার জন্য। জামাত আসলে করবে, অন্য কেউ আসলে করতে হবে, কারণ জুলাই ঘোষণাপত্র তাকে এটা বাধ্য করবে, রাষ্ট্রীয় মর্যাদা হবে। আর এই জিনিসটা জামাতকে আরো বেশি কমফোর্ট দিবে। তো জামাত এতদিন তাদের ওইভাবে পলিটিক্যাল ক্যাপিটাল ছিল না, তাদের ক্যাপিটাল ছিল শুধু ইসলামের কথা বলা, যে আমরা ইসলামী সমাজ বিনির্মাণ করব, ইসলাম কায়েম করব। কিন্তু আমরা ৭১-এর এই করেছি সেই করেছি, বাংলাদেশটা স্বাধীন করার ক্ষেত্রে আমাদের এই অবদান, এটা রাজনীতিতে দরকার। কারণ সবাই ইসলামের কথা বললে সবাই যে আসবে সেটা নয়। আর আপনাকে ক্ষমতায় আসলে যারা ইসলামী শাসন চায় না এদের সমর্থন নিয়েও আসতে হবে। আর পিওর ইসলামপন্থী এটা 20-25%-এর বেশি মানুষ কখনোই হবে না। বাকি যারা আপনাকে সমর্থন করবে তারা সমর্থন করবে বিভিন্ন কারণে। ওই কারণগুলো এতদিন জামাতের ছিল না। এতদিন জামাতের এজেন্ডা ছিল বা স্লোগান ছিল একটাই যে ইসলাম। কিন্তু এখন জামাত আগামী দিনে বা এখন এটা এস্টাবলিশড হতে আরো হয়তো বা সময় লাগবে, জুলাই সনদ হলো, জুলাই ঘোষণাপত্র হলো, দেখবেন যে 10, 12, 15 বছর পর জামাতের লোকজন বলতে পারবে যে আমরা তো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের নায়ক, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের সেক্টর কমান্ডার, এগুলো আমাদের লোক ছিল, শিবিরের ছেলেরা ছিল। সিস্টেমে হাসিনাকে বোকা বানিয়েছে, আমরা গোপন রাজনীতি করে নিষিদ্ধ হয়ে হাসিনাকে জয় বাংলা করেছি, অতএব আমাদের ভোট দাও। এবং এটা জাতির সামনে স্পষ্ট হয়েছে 24 কারা ঘটিয়েছে। দিন যত যাচ্ছে আরো স্পষ্ট হচ্ছে। নাহিদ ইসলামরা কেউ কেউ খোঁচা দিচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না। যত খোঁচাখুচি করছে শিবিরের অবদান তত বেশি প্রমাণিত হচ্ছে। এবং ওদিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা প্রচার করছে যে না, এটা শিবির ছিল, এগুলো সব শিবির করেছে, আমাদের মধ্যে ঢুকে শিবির আমাদের জয় বাংলা করেছে। তো এগুলো তো এই আবার জুলাই সনদ হচ্ছে, জুলাই ঘোষণাপত্র হচ্ছে। এর মানে কি? চারদিক থেকে সবাই বলছে যে হাসিনাকে জয় বাংলা করেছে জামাত শিবির, আবার জুলাই ঘোষণাপত্র হচ্ছে, তাহলে আগামী নায়ক জামাত শিবির।
তারা গর্বের সাথে এই জুলাইকে ধারণ করে তারা এটা বলতে পারবে, নিজেদেরকে রিলেট করতে পারবে রাজনীতিতে। ফেসিবাদী আচরণ কেউ করতে পারবে না। জামাত শিবির ইসলামপন্থীদের কেউ সেকেন্ড ক্লাস হিসেবে ট্রিট করতে পারবে না জুলাই ঘোষণাপত্রের ফলে। এর মানে 54 বছরে 72-এর সংবিধান মুজিববাদী বাংলাদেশে যেটা হয়েছে, ইসলামপন্থী মানে সেকেন্ড ক্লাস সিটিজেন, না, এটা আর চলবে না। জুলাই ঘোষণাপত্রের ফলে এটা উল্টে যাবে। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আগামী 5 আগস্ট মঙ্গলবার বিকেল 5টায় প্রধান উপদেষ্টা জাতির সামনে এটি উপস্থাপন করবেন বলে জানান তিনি। তবে ডিটেলস কিন্তু বলা হয়নি। জানা গেছে ঘোষণাপত্রের খসড়ায় 26টি দফা রয়েছে, যার মধ্যে রয়েছে গণঅভ্যুত্থানের পটভূমি ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা। এই যে গণঅভ্যুত্থানের পটভূমি, আর আসলে এটা আপনি ঘোষণাপত্র দিবেন আর ছোট একটা গণঅভ্যুত্থান বলবেন তা না, এটা বিপ্লবের চাইতে বড় কিছু হয়ে যায় ঘোষণাপত্র দিলে। ঘোষণাপত্র থাকে মুক্তিযুদ্ধের, বিপ্লবের, সবকিছু ঘোষণাপত্র থাকে না। তো এই জায়গায় 26টি দফায় কি আছে এখনো আমরা জানতে পারিনি। তবে প্রেক্ষাপট যেহেতু আমাদের এই গণবিপ্লব বা গণঅভ্যুত্থান, এটা স্পষ্ট যে ইসলামপন্থীদের জন্য এটা সেফ এবং বৈষম্যহীন রাষ্ট্র। এর মানে এই যে বিভাজন ছিল এতদিন, রাজাকার অমুক তমুক, এগুলো আর থাকছে না। ইসলামপন্থী ডিমিন করা, এগুলো আর থাকবে না। গত বছর আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনা, এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে গঠন করা অন্তর্বর্তী সরকার, তারপরে কয়েকটি কমিশন, তার উপর ভিত্তি করে দফা দফা বৈঠক শেষে এটা চূড়ান্ত করা হয়েছে। এখানে একটা খুশির সংবাদ হচ্ছে, জুলাই সনদ নিয়ে ইখতিলাফ থাকলেও জুলাই ঘোষণাপত্র নিয়ে ইখতিলাফ নাই এবং বিএনপিও স্পষ্টভাবে বলেছে তারা এটাকে সাংবিধানিক মর্যাদা দিবে, তো চতুর্থ তফসিলে ইনক্লুড করবে। এই যে সংবিধানে এটা ইনক্লুড করবে, এর মধ্য দিয়ে জামাত শিবির রাজনীতিতে একটা ক্যাপিটাল পেল, মারাত্মক একটা ক্যাপিটাল পেল।